আপনাদেরকে শোনাবো মা কি জিনিস, পৃথিবীর বুকে সন্তানের জন্য মা কত বড় নিয়ামতে আলা জিনিস। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এইখানে এতজন মা আপনারা আছেন, অনেক মায়ের সন্তানেরাও আছে, অনেক মায়ের সন্তানেরা যারা আছে তাদের কাছে আমার প্রশ্ন, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা খেতে যাচ্ছে কোলের ওপর পায়খানা করে দিল, মা ঘুমাতে যাচ্ছে পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠলো। একটা দিনের জন্য কোনো মা বলেছে হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই কেন? তুই আমাকে খেতে দিস না, তুই আমাকে ঘুমাতে দিস না, তোর মতো বদমাইশ ছেলেকে নিয়ে আমি ঘুমাবো না, দূর হ, অন্য ঘরে গিয়ে ঘুমা। কোনো মা বলতে পারে? সন্তান পায়খানা করলো, পায়খানা করে হাউমাউ করে কেঁদে উঠলো, ওই মা তাড়াতাড়ি করে সন্তানকে পোছাপুছি করিয়ে সুন্দর করে একটা আরামের বিছানা করে সেখানে সন্তানকে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বোর ঘাড়ে বাজ পড়ে, আর সহ্য হয় না। হ্যাঁ, কত বৌমা আছে রাগ করবে না, কত বৌমা আছে বলবে ওখানে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করব, ওই জন্য আমার বিয়ে করেছো। হ্যাঁ, ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, বাইরে বের করো। হতভাগা সন্তান বইয়ের কথা শুনে উঠানে যে জায়গাটুকু ছিল একটা তিরপল দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে তুমি আলাদা করো। কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে বুড়ি মা শুরু হচ্ছে। এই বাপ মা আলাদা হয়ে গেল, বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায়, বাপ মা আলাদা খায়। এখান থেকে বুড়ি মাটা শুরু হচ্ছে। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, দশ টাকার ওষুধ আনতে দেবে। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলে একটা ব্যাগ হাতে করে নিয়ে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। মা বলছে, খোকা রাত্রের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, তোর আব্বার কাছে একটা টাকা নেই, দশ টাকার ওষুধ এনে দিবি? ছেলে তখন বলছে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, তুমি শুধু এত খাই খাই করো কেন, এটা এনে দে ওটা এনে দে, দেখা হলেই শুধু খাই খাই করো, একবার বলে এটা আন, একবার বলে ওটা আন, অত টাকা আমি কোথায় পাবো, শুধু দেখা হলে খাই খাই, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। দশ টাকার ওষুধ আনতে বলেছে, তাই মা খাই খাই। আর যদি শাশুড়ি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খান হয়ে যায়। বাড়ি গিয়ে বউর কাছে বলবে, দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসো শিগগির বলো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে বাহ তাহলে তো খুব ভালো। আর শাশুড়ি বলে কথা, মান সম্মানের ব্যাপার আছে, সাথে ইলিশ মাছটা না আনলে হয়? হ্যাঁ, গরুর গোশ, মুরগির গোশ আর ইলিশ মাছ, তিনটে আইটেম হবে, আমার শাশুড়ি পাগলা হয়ে যাবে একদম, ওরে বাপ রে বাপ, তাই না? এর একটা কারণ আছে, কারণটা কি জানেন? যেহেতু মায়ের পায়ের তলায় জান্নাত এখন আর নেই, ওই জন্য মা শুধু খাই খাই করে। কেননা এখন ফাইভ জি জামানা তো খুব স্পিডই দেশ চলে যাচ্ছে, ওই জন্য মায়ের পায়ের তলা থেকে ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় জান্নাত চলে গেছে। ওই জন্যই ছেলেরা জামাইরা খালি শাশুড়ির পায়ে গিয়ে চুমু খাচ্ছে, বুঝলেন না? আর মা যদি একটু ওষুধ আনতে পারে তা মা নাকি শুধু খাই খাই করে। আহা, মনে রাখো, তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে, আল্লাহ পাকের রহমত আর বরকত তোমার বাড়িতে ভরে যাবে। যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কোনোদিন আল্লাহর রহমত বরকত হতে পারে না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত হবে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। হাজার দুঃখ যাতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকি মা পাহারাতে। আল্লাহর বাবা উপহার, আল্লাহর বাবা উপহার, হয় না কোনো চার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
আর একটা মূল গজল আছে আমার।